আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইরা, হেতে কিন্তু আঁর শ্বশুরবাড়ির দেশের লোক, আপনারা বুঝছেন নি, হেতে আমার সুমন্দি কেন, আপনি একটু কিছু কন না।
ওরে হালার ঘরে হালা কি কয়, হেতে বেলা আর হন্দি। হেতে নোয়াখালী বিয়ে করছে, হেতের ভিসা পাসপোর্ট দিছে কে? নোয়াখালী দেন এখন বিখ্যাত জেলা, আপনারা তো জানেন কম বেশ। এই লোকরে ভিসা পাসপোর্ট দিছে কে? নোয়াখালী আইতে হলে তো ভিসা পাসপোর্ট লাগে, কি আপনি জানেন না?
আই তো এই জ্ঞান জানতাম না, আঁই তো ভুলে ঢুকে গেছি।
আর হালার ঘরে হালা কি কয়, বলে ভুলে হান্দাই গেছে। যাক, নোয়াখালী যাতারা চলি আইবেন, অতি দ্রুত আঁরে টোকাই বার করবেন। আপনারা তো বরিশাল ডাইলে লবণ কম দেন, আমরা ডাইলে লবণ কম দিই না, আমরা ইনশাল্লাহ সমানভাবে লবণ দিই। কি কইছি কথা বুঝছেন? নোয়াখালী আইবেন মানে ভরপুর আপ্যায়ন আইবেন, কিন্তু পকেটো বাবুরে আঁর পয়সা নাই। কি কইছি কথা বুঝছেন? আইলে সময় করি আইয়েন, ঠিক আছে?
বুঝছেন নি, হুন্দি?
হ্যাঁ, আপনারা সালাম।
মোরা বরিশালেরা। মো কিন্তু কইছে বেমালা। মো কিন্তু কইছে বেমালা, মোরা কিন্তু যে কাতল মাছের মাথা খাওয়াই একছিল আর খাসির মাথা।
আঁই কিছু বুঝি না, আঁর মাথার উপরে দিয়ে চলি গেছে এত কথা।
হেতার মাথার উপরে চলে গেছে কেন? আপনি সব ব্যাগে ভাড়া থাকবেন কেন?